2 মিনিটে চটজলদি রেডি হয়ে কি কি করলাম সারাদিন শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে আমি আহামরি সুন্দরী না, তবে সুন্দর মনের মানুষ আমি, সেটা নিশ্চিত। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার বাইরে কিছু করতে যাবেন তো হেতার বিপরীত হবে। তাই আমাকে কে সুন্দরী বললো আর কে বললো না তাতে I don't care. কোথাও যাওয়ার আগে যাওয়ার কথা থাকলে আমি সব সময় এটাতে অ্যাক্টিভ। তাই সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। রেডি বলতে আহামরি কিছু কখনোই আমি ব্যবহার করি না। আমি সবসময় সিম্পলভাবে চলাফেরা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তাতে যে যা বলুক কিচ্ছু যায় আসে না আমার। মেয়েরা পরিপাটি হয়ে রাস্তায় বের হলে দেখতে কিন্তু সুন্দর লাগে। প্রসাধনী বলতে মেয়েদের যেটুকু না নিলেই হয় না সেটুকুনি আমি নিই, সেটুকুনি আমার সাজ। তো সানস্ক্রিন দিয়েছি, তার উপর একটু কম্প্যাক্ট পাউডার দিলাম, এই যা, যাতে মুখের ফিনিশিংটা সুন্দর আসে। এখন আমি দিয়ে দিচ্ছি চোখে একটুখানি মাস্কারা। মাস্কারাটা কিন্তু আমার খুবই পছন্দের একটা প্রসাধনী। আর যেটা আমাকে না দিলেই না সেটা হচ্ছে লিপস্টিক। কেউ যদি বলে আপনি কি দিতে চান, যে কোনো একটা প্রোডাক্ট দিতে পারবেন, তাহলে আমি বলবো যে হ্যাঁ, মেকআপের একটা প্রোডাক্ট আমি লিপস্টিক দিতে চাই। সকালবেলা গ্রামের মেঠো পথে কিন্তু হাঁটতে খুব শান্তি লাগছে। দুপাশে ঘাসগুলোকে মনে হচ্ছে সবুজের সমারোহ। দুপাশে ঘাসের মাঝখান দিয়ে চলে গেছে মেঠো পথ। এই মেঠো পথ দেখলেই শুধু আমার কবিদের কথা মনে হয়। কবিরা বুঝি এই মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটেই কবিতাগুলো লিখেছেন। বাসা যেহেতু আমার গ্রামে, তাই মেঠো পথের সাথে আমি খুবই পরিচিত। সিএনজিতে আমার ভিডিও করা হয়নি, তবে এখন আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে একটা অটোরিকশাতে। শাহজাদপুর এলাকা, সিরাজগঞ্জ, এই এলাকাগুলোতে কিন্তু আপনি এই ধরনের অটোরিকশা খুব পাবেন। আর এগুলোতে বসেও খুব আরাম পাওয়া যায়। খুব একটা বাতাস, খুব বাতাস লাগার কারণে খুব একটা গরম লাগে না। আমি আর আমার বোন যাচ্ছি একটা পার্সেল রিসিভ করতে, খুব মূল্যবান পার্সেল, যার কারণে আমরা সকাল সকাল বের হয়েছি যেন রোজা রেখে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারি। এই অটোরিকশাগুলো কিন্তু খুব ইউনিক, কি সুন্দর ফুরফুরে বাতাস লাগে, মেজাজটাও খুব সুন্দর হয়ে যায়। আর সকালবেলার বাতাস, ঠান্ডা বাতাসটা কিন্তু মন্দ লাগছে না, দুজনেরই খুবই ভালো লাগছে। আমরা এটা খুব সুন্দরভাবে উপভোগ করছি। যেহেতু চৈত্র মাসের প্রথম দিন, আকাশটা মেঘাচ্ছন্ন হলেও কিন্তু দেখতে দারুণ লাগছে, কি সুন্দর। ভাবলাম ছোট্ট একটা ক্লিপ নেই, আকাশেরও ক্লিপ নেওয়া দরকার। রিক্সায় চড়তে কার না ভালো লাগে, আমার আর আমার বোনের তো খুব সুন্দর লাগে। এই রিক্সাতে যে কত গল্প করা যায়, সেটা যদি হয় একটা অপরিচিত শহরে তাহলে তো কোনো কথাই নেই। অপরিচিত শহর, অপরিচিত রিক্সাওয়ালা মামা, বাহ, গল্প করে কি দারুণ সময় কাটানো যায়, কি সুন্দর মুহূর্তগুলো থাকে। রিক্সাকে যদিও বলা হয় প্রেম বাহন, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রেম বাহন না, এটা কিন্তু আমাদের একটা আনন্দের বাহন। কারণ রিক্সাতে উঠে যে কি পরিমাণ মজা করা যায়, ফুরফুরে মনটা হয়ে যায়, সেটা যে রিক্সা প্রেমী সেই বুঝবে। আমরা দুজন পার্সেলটা হাতে নেওয়ার পরে রিক্সা নিয়েছি যে একটু শাহজাদপুর বাজারের ভেতরে যাব। আজকে যেহেতু রবিবার, আজকে সেখানকার হাট, তার মানে এখানে যদি আমরা যাই তাহলে ঈদের কিছু নতুন নতুন কালেকশন দেখতে পাবো। আর রথ দেখাও হয়ে যাবে, কলা বেচাও হয়ে যাবে, আমাদের একসঙ্গে দুইটা কাজ হয়ে যাবে। যে কথা সেই কাজ, আমরা বাজারের মধ্যে অলরেডি পৌঁছে গেলাম। অনেক গল্পগুজব করতে করতে হাসতে হাসতে দেখা গেল যে বাজারে একসময় পৌঁছে গিয়েছি। রিক্সাওয়ালা মামাটা খুব চুপচাপ ছিলেন, উনি খুবই ভদ্র মনে হচ্ছিল। তাদের কোনো কথারই কোনো ভ্রুক্ষেপ করছিলেন না, নিজের মতো করে শুধু গাড়িটাই চালাচ্ছিলেন। রবিবার হয় হাটবার হওয়ায় আজকে খুব ভিড় ছিল, গাড়ি ভেতরে যাচ্ছেই না। রিক্সাওয়ালা মামা খুব চেষ্টা করে গাড়ি নিয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর দুই পাশে শাড়ির দোকান। হাটবারগুলোতে এখানকার তাঁতিরা নিজস্ব তৈরি পণ্যগুলো নিয়ে হাটে বিক্রি করেন। এর মধ্য দিয়ে আমরা একটা পাইকারি দোকানে চলে এসেছি। দেখব যে কি কি নতুন নতুন ঈদের কালেকশন এসেছে। দেখতে দেখতে যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে সেটা নিয়ে যাব। আসলে বাজার যে করব কিংবা শপিং যে করব এটা কোনো মনস্থির ছিল না। আসলাম, দেখলাম, ভাবলাম যে একটু কেনাকাটা যদি করা যায় আর কি, মন্দ হয় না। তো কাপড়টা দেখে আমার খুবই ভালো লাগলো, কাপড়টা নিয়ে নিলাম। কাপড়টা নেওয়ার পরে ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম ওনাদের আরও তিনটা শপ আছে, তো আমরা সেখানে গেলে আরও নতুন নতুন কালেকশন পাবো। তো এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আমরা সেখানে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে রাস্তায় দেখলাম যে যেহেতু আজকে হাটবার, তাঁতিরা তা হাটবারে অনেক অনেক কাপড় নিয়ে তারা দোকানে বসে থাকে। মানে হাটবারে দোকানগুলো থাকে অনেক খোলামেলা, এদের দোকানগুলোর উপরে ছাউনি থাকে, কিছুটা অস্থায়ী দোকান, কারণ স্থায়ী না। দেখুন কত রং বেরঙের কাপড় চোপড়, আল্লাহ, দেখলে খুবই ভালো লাগে। মনে হচ্ছে যে রঙের কাপড় চোপড় স্তরে স্তরে সাজিয়ে রেখেছে। আমরা এখানে থ্রি পিস দেখলাম, শাড়ি দেখলাম। যদিও আহামরি খুব শাড়ি পছন্দ হয়নি, গ্রামের ভেতর হওয়ার কারণে এখানে অনেক চাকচিক্য শাড়িগুলো বিক্রি করা হয়। শাড়ি হাটায় অনেক ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, হেঁটে আমরা দুজন বের হয়ে আসলাম। এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে লুঙ্গি হাটা। দুপাশ থেকে লুঙ্গি আর পাঞ্জাবির কাপড়। আপনারা চাইলে যারা পাঞ্জাবি কাপড়গুলো দিয়ে কামিজ তৈরি করতে চান তারা তো কামিজও তৈরি করতে পারবেন। এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু দামের মধ্যে একটা গজ কাপড় নিব, সেহেতু আবার গজ কাপড়ের দোকানে চলে আসলাম। ওনাদের দ্বিতীয় শপ এটা। দেখুন কি দারুণভাবে সাজানো, স্তরে স্তরে কাপড়গুলো সাজানো। দেখলে মনে হয় যে এটার চেয়ে এটা ভালো, এটার চেয়ে এটা ভালো। যেহেতু আমি মনস্থির করেছি যে একটা থেকে দুইটা পোশাক নিব, তাই আমি একটা পোশাক অলরেডি নিয়ে ফেলেছি, তাই আরেকটা পোশাকের জন্য একটু ঘোরাঘুরি করছি আর কি। আমার বোন একটা ওড়না কিনবে, সে শুধু ওড়না দেখেই যাচ্ছে, কিন্তু তার অর্গানজার ওড়না একটা পছন্দ হচ্ছে না, সে কিনতেও পারছে না। তো আমরা অনেকগুলা কাপড় দেখলাম, দেখে ভাল লাগছে, আবার কোনো কোনোটার কাপড় ভাল লাগছে না। কেনাকাটা করা কিন্তু খুব টাফ। আপনি গেলেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই। দেখছেন ভাল লাগছে, আবার দেখবেন যে নিজেকে পরে ভালো লাগে কি না, আবার নিজেকে পরে ভালো না লাগলে সেটা কিন্তু কিনতে ইচ্ছে করে না। তো আমরা ওনাদের 3 নম্বর শপটাতে চলে এসেছি। এই শপটাতে এসে আমরা একটা সুন্দর পোশাক নিলাম। বের হতেই আমাদের রবীন্দ্র কাছারি বাড়ির গেটের সামনে এসে দাঁড়ালাম। এখান থেকে আসলে আমরা রিক্সা নিব। তো আজকে যেহেতু রবিবার, তাই আজকে সাপ্তাহিক বন্ধ।
তো আমরা এখানে কিছু সময় হয়তো বা কাটাতে পারতাম যদি যেতাম, কিন্তু যেহেতু আজকে বন্ধ সেখানে যেতে পারলাম না। আমরা একটা রিক্সা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাস স্টপে, সেখান থেকে সিএনজি ধরে বাসার পথে হাঁটা দিব। তো রিক্সায় উঠলেই কেমন যেন আনন্দ লাগে, একটু গান গাই, একটু মন ভালো হয়, আবার অনেক পুরাতন ফ্ল্যাশব্যাক মনে পড়ে যায় রিক্সাতে কাটানো মুহূর্তগুলো, বাহ ভালোই লাগে। কিন্তু আমরা দুই বোন যেহেতু এক জায়গায় আছি, একটু তো মজা করতেই হবে। যাই হোক, আপনাদের জন্য একটা সতর্ক বার্তা বলতে পারেন, সেটা দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যদি কেউ আগামীকাল পরশু বাঘাবাড়ির রুটে যান, বনোয়ারীনগর কিংবা হচ্ছে ভাঙ্গুড়া রাস্তা হয়ে, তাহলে ডেমরার পরে থেকে আপনারা একটু সাবধানে হয়ে যাবেন, কারণ সেখানে কাজ চলছে। চাকার নিচে পিচঢালের এই খোয়াগুলো এসে আপনাদের চোখে যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে। তাই সেখানে যাওয়ার সময় অবশ্যই আপনারা চশমা ব্যবহার করবেন। ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।